রাধে রাধে, শুভ সকালের মিষ্টি শুভেচ্ছা আমার সব মিষ্টি বন্ধুদেরকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি রাধারানীর কৃপায় তোমরা বেশ ভালোই আছো, আমিও ভালোই আছি গো। এখন বাজে সকাল নয়টা, কিন্তু ওয়েদারটা দেখলে মনে হয় যেন সকাল সাড়ে পাঁচটায় ছয়টা মতো বাজে, কিন্তু না গো, নয়টা বেজে গেছে। এদিকে কিন্তু তোমাদের দাদা ভাই আর ডুগ্গু সোনা চলে গেছে। সকালের বাসি কাজকর্ম সমস্ত কিছু শেষ করে ফেললাম। ওই যে একটু বাইরের দিকে বেরিয়ে পড়লাম, মানে আমার ঘরের পিছন দিকে। ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এতদিন ছিল সবুজে ঘেরা, এখন হয়ে গেল সোনা দিয়ে ঘেরা। ধান গাছও কাটা হয়ে গেছে, আর ধান গাছের নিচগুলো যেহেতু ভিজা থাকে অনেক দিন পর্যন্ত, এখন কিন্তু শুকিয়েও গেছে। মানে এখন ধরো কাজ করা যাবে ক্ষেতের মধ্যে, কাপড়ও মেলা যাবে, অনেক কিছুই কাজ করা যায়। যেমন আমরা পিকনিকও খাই আর কি এই দিনগুলোতে। তো সকালের তো সমস্ত বাসি কাজকর্ম শেষ হয়ে গেছে, সকালের তেমন কোনো ভেজাল ছিল না। তোমাদের দাদাভাইকেও টিফিন দিয়ে দিলাম। তো এখন বাজে দশটা। তো দেখলাম রৌদ্র উঠে গেছে। তো যেহেতু রৌদ্র উঠে গেছে, এখন আর কি দৌড়ে দৌড়ে কাজ সারবো। বেশ কয়েকটা দিন তো দাদুদের বাড়িতে ব্যস্ত ছিলাম, সময় মতো ভিডিও করতে পারিনি আর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ারও করতে পারিনি। আমার সঙ্গে জানো তো এমনটাই হয়, যখনই ভাবি যে এখন থেকে আমি আর রেগুলার ভিডিও দেওয়া বন্ধ করব না, তখনই আমার সাথে এমন হয় জানো, এমন একটা পরিস্থিতি এসে পড়ে, মানে রেগুলার ভিডিও দেওয়াটা আমার বন্ধ হয়ে যায়। তোমরা তো সবাই জানো আমার দাদু ভাই আর এই পৃথিবীতে নেই, উনি চলে গেছেন। তো কয়দিন তো ওই দাদুদের বাড়িতেই ছিলাম, মানে ঘরেও আপ ডাউনই ছিলাম, যেহেতু আমার বাড়ির থেকে দাদুদের বাড়ি খুব বেশি একটা দূর না, পনেরো বিশ মিনিটের রাস্তা। মাও ছিল ওইখানে, তো ওইখানেই যেতে হয়েছে। মানে ওই আর কি ভিডিও রেগুলার আমি আপলোড করতে পারিনি। মনটাও তো ভালো নেই বলো, একজনই দাদু ছিল, সেও ছেড়ে আর কি আমাদেরকে চলে গেল। তো যাই হোক, এই পৃথিবীতে তো সবাইকে একদিন না একদিন ছেড়ে চলে যেতেই হবে, ঠিক না? দুঃখ করেও লাভ নেই। দাদুভাই যেখানেই থাকুক, ভালো থাকুক, সুস্থ থাকুক, আর যাতে বৈকুণ্ঠ ধামে দাদুভাই আর কি গমন করতে পারে, সেটাই রাধারানীর কাছে প্রার্থনা করি। তো দেখো বন্ধুরা, সকালবেলা ওই তো মানে একটু রৌদ্র ওঠার পরে আমি একটু ভাত খেয়ে নিলাম, একটা ডিম আমলেট করে, সঙ্গে ছিল সোয়াবিন তরকারি রাত্রেবেলা বানিয়েছিলাম। তো নিরামিষ খাওয়া হচ্ছে তো কয়দিন ধরে পেটে একদমই ভাত যাচ্ছিল না আর কি, তাই আর কি একটা আজকে ডিম আমলেট করে নিলাম। তো বন্ধুরা কয়টা দিন তো ওই তো ঘরে দুয়ারে ভালো মতো থাকতে পারছি না, পরিপাটিও করতে পারছি না, একেবারে অবস্থা নেই জানো তো আমার ঘরে দুয়ারের, মানে প্রচুর নোংরা হয়ে রয়েছে। তো ভাবলাম আজকে একদিক থেকে শুরু করি আর কি। প্রথমে ভাবলাম যে রান্নাঘরটা একটু পরিষ্কার করবো আজকে, তারপরে ভাবলাম কি না রান্নাঘর তো পরিষ্কার করতে পারবো অন্যদিন, কিন্তু ঠাকুর ঘরের আমার যা অবস্থা হয়ে রয়েছে তার উপরে ইন্দুরে একেবারে অবস্থা নায়িকা করে দিয়েছে আর কি। তো ভাবলাম আজকে রান্না বাড়ারও কোনো ঝামেলা নাই, সোয়াবিন তরকারি আছে, দুপুরবেলা না হয় আবারও ডিম অমলেট করে নেব। ভেবেছি একটা, হয়েছে আর একটা। বাসন টাসন ধুয়ে ভাবলাম স্নান করে ঠাকুর ঘরে ঢুকবো, তখনই দেখলাম তোমাদের দাদাভাই এসে মাছ দিয়ে চলে গেল। তো কি আর করা যায়, এখন তো মাছ রান্না করতেই হবে। আর এদিকে দেখো ওই যে ধনে পাতা গাছগুলো দেখলে তো কি সুন্দর হয়ে উঠছে, এখন থেকে আর ধনে পাতা কিনে খেতে হবে না, দেখলে তো। তো দেখো বন্ধুরা এই যে তোমাদের দাদাভাই মাছ দিয়ে তো চলে গেল, তো এখন আর ঠাকুর ঘরে কেমনে করে এবার ঢুকি বলো। ভাবি ভেবেছিলাম তো স্নান করে যাব, কিন্তু সেটা তো আর হলো না। তো এখন আর কি আগে মাছটা ধুয়ে রান্নাটা সেরেই ফেলি, কারণ স্নান করার পর না মাছ টাছ রান্না করতে ভালো লাগে না, কারণ শরীরেও তো ছিটা পড়ে, ঠিক না? তাই ভাবলাম রান্নাটা করেই স্নানটা করব, বুঝতে পারলে তো। আর মাছগুলো জানো তো লোকাল মাছ ছিল, এত খেতে টেস্টি ছিল না মাছটা। আমিও ভাবছিলাম যে এটাকে কি দিয়ে বানানো যায়, তারপরে ভাবলাম যে আজকে আর কোনো সবজি দিয়ে মাছটা রান্না করব না, আজকে শুধু টমেটো আর পেঁয়াজ দিয়ে মাছটা রান্না করব। যেহেতু ডুগ্গু সোনাও খেতে ভালোবাসে, সবজি দিয়ে বানালে সেও কিন্তু খেতে ভালোবাসে না। তো দেখো আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। এদিকে ভাতটাও সিটি মেরে দিল প্রেসার কুকারে, আর এদিকে অল্প ধনে পাতাও নিয়ে আসলাম গাছের থেকে, নিজের গাছের ধনে পাতা দিয়ে দেবো আর কি মাছ তরকারিতে। তো দেখো বন্ধুরা আমার কিন্তু রান্না বাড়া কমপ্লিট। এই যে দেখো গাজর আর বিন দিয়ে একটা ভাজা করেছি, আর ওই যে দেখো ধনে পাতা কয়েকটা নিয়ে আসলাম, এখন দিয়ে দেবো তরকারিতে। তো আমার রান্না বাড়া কমপ্লিট, এখন চলে যাব স্নান করতে। তো এই যে দেখো বন্ধুরা আমি কিন্তু স্নান করে চলে আসলাম। আজকে একটু মাথাটাও ধুয়েছি গো, প্রচুর নোংরা হয়ে রয়েছিল কয়েকটা দিন আপ ডাউনে বালি টালিয়ে একেবারে অবস্থা নেই আর কি, চুলগুলো পুরো আঠা হয়ে গিয়েছিল। তো আজকে ভাবলাম দেরি যখন হয়েই গেছে ঠাকুর ঘরে ঢুকতে ঢুকতে একটু দেরি হয়েই যাক বেশি। তো এখন বাজে বারোটা, তো এখন আর কি গিয়ে ঠাকুর ঘরে ঢুকে যাব, কারণ ঠাকুর ঘরেও আজকে আমার প্রচুর কাজ আছে, মানে অনেক কাজ আছে। কাপড় চোপড়ও ধুতে হবে ঠাকুর ঘরে, আর ঠাকুর ঘরটা মানে অবস্থা নেই আর কি, আজকে কতটা দিন ধরে ঠাকুর টাকুর দেওয়া হচ্ছে না, তো অসুবিধার জন্যই আর কি কয়টা দিন তো ঠাকুর দিতেই পারলাম না, সেই তো আর কি দাদুর বাড়িতে ছিলাম তাই না। তো এখন ঠাকুর ঘরে ঢুকে পড়েছি, একটু দেরিও হয়ে গেছে। আর এমনিতেও কিন্তু আমার ঠান্ডা দিনে একটু ঠাকুর দিতে দেরি হয়, কারণ আমি এত সকালবেলায় স্নানই করতে পারি না। যদিও করি ফেলি না তাহলে তো বাস হয়েই গেল, পুরো ঠান্ডা লেগে যায়, কারণ আমার যেহেতু ঠান্ডার প্রবলেমটা অনেক বেশি। এই ঠান্ডা দিন আসলে পরে না আমি কিন্তু একটা বেলাও তোমার ঠান্ডা জল দিয়ে স্নান করতে পারি না। এই যে আজকের কথাই বলি, আমি যে মাথাও ধুয়েছি না গরম জল করে, ঠান্ডা জল তো ইউজেই করি না। আর রোজ স্নানের সময় এক ডেকসি গরম জল করে নিই, না হলে তো উপায় নেই বলো, বিছনাতে পড়ে থাকলে কেই বা দেখবে, ঠিক না? তো ওই যে মাথা তো ধুয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু প্রচুর রৌদ্র উঠেছে, এখন বারোটা বাজে তো, তো রৌদ্রটা হয়তো খুব বেশিটা সময় থাকবে না। তো ভাবলাম ক্ষেতটাও শুকিয়ে গেছে, তো ঠাকুর ঘরের বাসনগুলো না হয় আজকে খেতে নিয়ে ধুয়ে নেব, রৌদ্রটাও পড়বে, চুলটাও শুকিয়ে যাবে, হয়তো ঠান্ডা কিছু কমেও যাবে। তো ঠাকুর ঘরে ঢুকে ঠাকুর পূজা দেওয়া হয়ে গেল। কিন্তু ঠাকুর পুজো দেওয়ার আগে আমি কিন্তু ঠাকুরের সমস্ত কাপড় টাপড় চেঞ্জ করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিলাম। আর এখন আর কি ঠাকুর দেওয়ার পরে ওই যে ঠাকুরের আর কি পিতলের বাসনগুলো আছে না, এগুলো একটু ধুয়ে পরিষ্কার করে নেব। পিতলের বাসনগুলো দেখবে সপ্তাহ দশ দিন যাওয়ার পরেই কেমন জানি একটা কালা কালা ভাব এসে পড়ে, ঠিক না? আর চুকা দিয়ে মাজলে পরে কিন্তু খুব সুন্দর রং হয়ে যায় বাসনগুলোর। আজকে আর কি ঠাকুর ঘরের ঝামেলাটা পুরোপুরি আমি সেরে নিচ্ছি। আরেকদিন শোয়ার রুমটা পরিষ্কার করব, আর আরেকদিন রান্নাঘরটা পরিষ্কার করব। ঠাকুর ঘরটাই প্রথমে পরিপাটি কেন করলাম বলো তো? আমার না এমন মনে হয় যেমন ঠাকুর ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে সমস্ত ঘর দুয়ারই পরিষ্কার পরিচ্ছন্ন দেখায়, আর ঠাকুর ঘরটা নোংরা থাকলে যেমন সবকিছু যদিও পরিষ্কার থাকে তবু যেন নোংরা নোংরা লাগে। ওই যে দেখো বাসনপত্র ধুয়ে নিচ্ছি। তো প্রথমে কিন্তু আমি স্টিলের বাসনগুলো ধুয়ে নিলাম, তারপরে আর কি এখন পিতলের বাসনগুলো নিয়ে বসে পড়েছি। এদিকে কিন্তু আবার ডুগু সোনাকে স্কুলেও আর কি নিতে যেতে হবে, তোমরা তো নিশ্চয়ই জানো। কিন্তু হলেও আজকে কিন্তু আমার সব কিছু সময় মতোই হয়েছে, মানে হুড়াতাড়া করতে হয়নি আর কি। কারণ আজকে সকাল থেকে এই যে স্টার্ট করেছি, একেবারে স্কুল যাওয়া পর্যন্ত চালিয়ে যাচ্ছি আর কি আমার কাজগুলো। তো আমার ওই যে বাসনপত্র ধোয়া শেষ, এখন আর চিন্তা নেই, ঠাকুরঘর মানে পুরোপুরি আমি পরিষ্কার করে নিয়েছি। এখন শুধু বাকি আছে ঠাকুরের কাপড়গুলো এনে আর কি গুছিয়ে রাখবো। আর ঠাকুরের কাপড়গুলো আমি আগে কেন ধুয়েছি বলো তো? তার জন্যই, যাতে বাসনগুলো ধুতে ধুতে ঠাকুর ঘরের কাপড়গুলো শুকিয়ে পড়ে। যেহেতু প্রচুর রৌদ্র উঠেছে, আবার হয়তো কখন হঠাৎ করে দেখবে রৌদ্রটা চলে যাবে। এদিকে কিন্তু আমার জন্য অনেক ভালো হয়েছে জানো তো, ওই রোদ্রে বসে কাজ করতে করতে আমার চুলগুলোও পুরো শুকিয়ে গেছে, আর যেমন সর্দিটাও বেরিয়ে পড়েছে। আর সকাল থেকে কিন্তু আমি ভীষণ হেঁচি মারতেছিলাম। সকালবেলা তোমরা দেখেছিলে না আমি বিছনার চাদর উঠিয়েছিলাম, বিছনাটা একটু ঝাড় দিয়েছিলাম, সেই তারপরের থেকে ননস্টপ কিন্তু আমি হেঁচি মেরেই যাচ্ছি, মানে কাজ করতে গিয়ে শান্তি পাচ্ছিলাম না। তো যাই হোক, রৌদ্রটা উঠাতে আমার কাজও হয়ে গেল, কাপড়ও শুকিয়ে গেল, আর সব কাজও কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, আজকে সকাল আটটার থেকে দুপুর আড়াইটা পর্যন্ত যা যা করলাম সমস্ত কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগে পাশে থেকো, ঠিক আছে? তো চলো আজকের মতো তোমাদের সবাইকে রাধে রাধে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।